আমি আজ এসেছি সৈয়দপুরের চিনি মসজিদ দেখতে।
এই মসজিদটি এতই সুন্দর যে
চলুন জেনে নিই এই চিনি মসজিদ সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সৈয়দপুরের চিনি মসজিদ 1863 সালের ঐতিহ্যের অনন্য সাক্ষী। বাংলাদেশের উত্তরাঞ্চলের নীলফামারী জেলার সৈয়দপুর শহরে অবস্থিত চিনি মসজিদ কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং ইতিহাস, স্থাপত্য ও শিল্পকলার এক অমূল্য নিদর্শন। সাদা টালি মোজাইকের কারুকাজ, তিনটি গম্বুজ, চার কোণের মিনার এবং মনোরম আঙিনা সব মিলিয়ে এটি পর্যটক ও স্থানীয়দের কাছে সমানভাবে আকর্ষণীয়।
এখানে আসলে আকর্ষণ আসলে আরও বেড়ে যায় যদি সরাসরি চোখে দেখা যায় এই চিনি মসজিদ।
ইতিহাস। 1863 সালের সূচনা। চিনি মসজিদের নির্মাণ শুরু হয় 1863 সালে। সৈয়দপুরের ধনাঢ্য ব্যবসায়ী হাজী বাগদাদ আলী এই মসজিদটির নির্মাণের উদ্যোগ নেন। সে সময় সৈয়দপুর রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ শহর হিসেবে গড়ে উঠছিল এবং মুসলিম সম্প্রদায়ের জন্য একটি স্থায়ী জামাতখানা বা মসজিদের প্রয়োজন ছিল। নির্মাণ কাজ ধীরে ধীরে অগ্রসর হয় এবং 1870-এর দশকে মসজিদটি পূর্ণাঙ্গ রূপ পায়। পরবর্তীতে স্থানীয় মুসলিম সমাজের অর্থনৈতিক সহায়তা ও শ্রমে এর সৌন্দর্য বৃদ্ধি পায়। স্থাপত্য ও শৈল্পিক বৈশিষ্ট্য। চিনি মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ এর দেয়াল ও মেঝেতে ব্যবহৃত সাদা টালি বা মোজাইক। চিনি শব্দটি এসেছে পার্সি শব্দ চিনি থেকে, যার অর্থ চীনা টালি। গম্বুজ ও মিনার। মসজিদটিতে রয়েছে তিনটি গম্বুজ ও চারটি মিনার। গম্বুজগুলোতে ফুলেল নকশা ও সূক্ষ্ম অলঙ্করণ রয়েছে। মেহরাব ও মিম্বর। মেহরাব মার্বেল পাথরে নির্মিত এবং তাতে রয়েছে খোদাই করা জ্যামিতিক ও ফুলেল নকশা। মেঝের কারুকাজ। নীল, সাদা ও হলুদ টাইলসের জ্যামিতিক নকশা আজও ঝকঝকে, যা শত বছর পুরনো স্থাপত্যের পরিচ্ছন্নতা ও যত্নের প্রমাণ বহন করে। টাইমলাইন। 1863 থেকে বর্তমান। সাল বা সময়কাল। গুরুত্বপূর্ণ ঘটনা। 1863, হাজী বাগদাদ আলীর উদ্যোগে চিনি মসজিদের নির্মাণ শুরু। 1870-এর দশকে নির্মাণ সম্পন্ন ও স্থানীয় মুসলিম সমাজে ধর্মীয় কার্যক্রম শুরু। 1900 থেকে 1920, দেয়াল ও গম্বুজে নতুন টালি লাগানো হয়, অলঙ্করণ সংযোজন। 1947, দেশভাগের পর আঙিনা সম্প্রসারণ করা হয় ক্রমবর্ধমান মুসল্লিদের চাপ সামলাতে। 1971, মুক্তিযুদ্ধ চলাকালীন মসজিদ আশ্রয়কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হয়। 1980 থেকে 1990, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে সংস্কার ও সংরক্ষণ। 1980 থেকে 1990, বৈদ্যুতিক ব্যবস্থা ও সাউন্ড সিস্টেম সংযোজন, সৌন্দর্যবর্ধন প্রকল্প সম্পন্ন।
এই যে টাইলসগুলো, মানে এই দেখেন, এই টাইলসগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে, এগুলো কিন্তু আগে ছিল না। তবে আগের যে পুরানো ইয়াগুলো আছে, চিনি মানে চিনির যে কাজগুলো আছে সেগুলো কিন্তু এখানে স্পষ্ট বোঝা যায়।
কোথাও আবার চিনির যে অংশ সেগুলো কিন্তু উঠে গেছে, এই যে এখানে কিন্তু স্পষ্ট বোঝা যায়।
2000 থেকে 2010 নিয়মিত তত্ত্বাবধান ও সংস্কার চলছে, পর্যটকদের জন্য উন্মুক্ত। ধর্মীয় ও সামাজিক গুরুত্ব। চিনি মসজিদ কেবল নামাজের স্থান নয়, বরং সামাজিক ঐক্যের প্রতীক। জুমার নামাজ, ঈদ জামাত, মিলাদ মাহফিল সহ নানা ধর্মীয় অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়। শত বছর ধরে এই মসজিদ স্থানীয় মুসলিম সমাজকে একত্রিত করে রেখেছে। পর্যটন আকর্ষণ। আজকের দিনে চিনি মসজিদ সৈয়দপুরের অন্যতম পর্যটন কেন্দ্র। দেশি বিদেশি পর্যটকরা এখানে আসেন এর অনন্য স্থাপত্য দেখতে। অনেক ফটোগ্রাফার ও ইতিহাস প্রেমীর কাছে এটি এক জনপ্রিয় গন্তব্য। সংরক্ষণ ও চ্যালেঞ্জ। যেহেতু মসজিদটির বয়স প্রায় 150 বছর, তাই এর টালি, গম্বুজ ও কাঠামো সংরক্ষণ একটি বড় চ্যালেঞ্জ। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং স্থানীয় প্রশাসন নিয়মিত সংস্কার কার্যক্রম পরিচালনা করে ঐতিহ্য অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করছে। উপসংহার। সৈয়দপুরের চিনি মসজিদ 1863 সালের এক গৌরবময় স্থাপনা। এটি ধর্মীয় স্থাপত্য, ইতিহাস ও শিল্পকলার এক অসাধারণ সমন্বয়। যারা সৈয়দপুরে যাবেন, তাদের চিনি মসজিদ অবশ্যই দর্শনীয় স্থান।
তো বন্ধুগণ, চিনি মসজিদের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।
ঠিক আছে।
আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
হ্যাঁ।